দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থেকে জনসভা করলেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফুলতলা সাগর সংঘের মাঠের আয়োজিত এই সভা থেকে তিনি জেলা জুড়ে একত্রিশটি বিধানসভার আয়োজন জয়ের লক্ষ্যমাত্রা বেঁধে দেন। বিজেপিকে তীব্র আক্রমণ করে তিনি বলেন, যত আঘাত আসবে ততই তৃণমূল শক্তিশালী হবে। নির্বাচন কমিশনের ভূমিকা, কেন্দ্রের বঞ্চনা ও বাংলার স্বার্থ রক্ষার প্রশ্নে সরব হয়।
মানুষের কাছে তুলে ধরে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সত্যের জন্য যে লড়াই করছে, সংবিধানকে বাঁচানোর জন্য যে লড়াই করছে, ভারতবর্ষের এসআইআর এর নাম করে বিজেপি বিজেপি আর নির্বাচন কমিশন চক্রান্ত করে মানুষকে যেভাবে বিভ্রান্ত করছে, হয়রানি করছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকের সভা থেকে সত্যটা মানুষের কাছে তুলে ধরেছে। আপনাদের প্রচার মাধ্যম, গণমাধ্যম, সংবাদ মাধ্যম, ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে আপনারা সেটা আরো বেশি করে মানুষের কাছে পৌঁছে দেন।
একত্রিশ একত্রিশে একত্রিশে টার্গেট এবং পঞ্চাশ হাজারের লিড।
ওটা তো একত্রিশ হাজার, একত্রিশে একত্রিশে একত্রিশ আমরা পাবোই পাবো। মানুষের সমর্থন, ভালোবাসা, আশীর্বাদ জয়। মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে মানুষের জন্য, ছিয়ানব্বইখানা প্রকল্প, রাস্তাশ্রী, পথশ্রী, আমাদের পাড়া আমাদের সমাধান, একশো দিনের টাকাও মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, বাড়িয়ে দিচ্ছে, সবকিছুই তো তৃণমূল সরকার, মা মাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, অন্য কেউ তো করেনি এসব। যারা বলছে তারা বাংলা বিরোধী, তারা বাংলার মনীষীদের অসম্মান করে, বাংলার মানুষকে অসম্মান করে, বাংলা কথা বললে তাদেরকে বাংলাদেশি রোহিঙ্গা বলে, বাংলা ভাষাকে অসম্মান করে। তা তাদের কথায় বাংলার মানুষ শুনবে কেন? পঞ্চাশ হাজার তো দাদা বলেছে, নিশ্চিত পঞ্চাশ হাজার হবে, কিন্তু আপনারা দেখে নেবেন এবারের মানুষ বিজেপিকে মুছে দেবে, একদম সিপিএমকেও মুছে দেবে। আইএসএফ, বিজেপি, সিপিএম এর গোটা মানুষ ধরতে পেরে গেছে, একদম পরিষ্কার মুছে দেবে।
দেখুন, অভিষেক ব্যানার্জি বুঝে গেল দক্ষিণ চব্বিশ পরগনা। অভিষেক ব্যানার্জি মহোদয় ছাড়া কেউ নেই, তা প্রমাণ আজ লোকে দিল। মাঠ কেন, রাস্তা কেন, চচ্চরের লোক চারদিকে। এরপর আর মানুষ বিজেপি খুঁজে পায় বলে মনে হয় না। দক্ষিণ চব্বিশ জয়ন্ত ভদ্র, দক্ষিণ চব্বিশ পরগনা মৎস্য পালন কংগ্রেস।
ছাব্বিশে নির্বাচন আমাদের বাঙালিদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। কেন বিজেপি যেভাবে চাইছে বাংলাকে দখল করে নেওয়ার জন্য যেন তেন প্রকারেণ, এবং এই যে এসআইআর এবং এই যে আমাদের ন্যায্য টাকাগুলো আটকে রেখা সব রকম ভাবে বাংলাকে জর্জরিত করছে, তার জন্য দু হাজার ছাব্বিশের নির্বাচন আমাদের খুব ইম্পর্টেন্ট এবং তার সূচনা, নির্বাচনী প্রক্রিয়ার সূচনা আজকে এখান থেকে হলো। এবং উনি যেসব কথাগুলো বলে গেলেন অভিষেক, সেগুলো আমরা যদি সবাই ঠিক মতো বুঝি আর সেটা বুঝে যদি আমরা জনগণের কাছে নিয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। এবং মূল কথা উনি যেটা বলেছেন দু হাজার একুশের চেয়ে ভালো ফল করতে হবে, এবং আমরা দক্ষিণ চব্বিশ পরগনায় যে আসনটা হারিয়েছি ভাঙড়, সেটা যেন আবার পুনরুদ্ধার করতে পারি, সেটা হবে আমাদের একদম পাখির চোখে দেখার মতো দক্ষিণ চব্বিশ পরগনার লোকের জন্য। এই হচ্ছে মোটামুটি বক্তব্য এবং খুব সফল, খুব সফল সভা।
আমার নাম পার্থ সারথী গাঙ্গুলি, আমি সোনারপুর দক্ষিণ ও সোনারপুর উত্তরের।
আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি চিন্তা ভাবনা নিয়েছেন যে প্রচারটা শুধুমাত্র এখানে নয়, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে এই কর্মসূচিটা শুরু করলেন উনি, এরপর প্রত্যেকটা জেলায় করলেন এই প্রোগ্রামটা করবেন। এবং আজকের এই প্রোগ্রামে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের যারা এমএলএ আছে, যারা এমপি, পঞ্চায়েত সমিতির সভাপতি, সভাপতি, সমস্ত নেতৃত্ব সবাই এখানে উপস্থিত হয়েছে। প্রচুর মানুষের সমাগম হয়েছে, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। এখানে যা লোকজন ছিল তার চেয়ে অনেক বেশি সংখ্যক লোক রাস্তায় ছিল।
প্রোগ্রামটা হচ্ছে সব থেকে বড় হচ্ছে আমাদের জেলার মাটি, এটাই হচ্ছে তৃণমূলের ঘাঁটি বলি। অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দুজনেই
এখান থেকে,
দুজনেই রাজনীতির আতুর ঘর। এখান থেকেই মমতা ব্যানার্জি এমপি হয়েছিলেন।
যাদবপুর থেকে
সারা বাংলা দিয়ে প্রচার করার পর তিনি বেহালা চৌরাস্তার মোড়ে সভা করতে আসেন। সেখানে দাঁড়িয়ে বলেন যে বাংলায় সারা প্রচার করলেও এই জেলা মাটি না ছুঁলে আমার জীবন সার্থক হয় না। আর অভিষেক ব্যানার্জি আজকেই বলেন যে কালীঘাট আমার জন্মভূমি, কিন্তু আমার কর্মভূমি আছে।
জেলা।
তার নেতৃত্বে ডায়মন্ড লোকসভা মডেল বলে ঘোষিত হচ্ছে, সারা দেশে যাচ্ছে। ফলে তিনি মনে করেন সব থেকে ভালো রেজাল্ট। গত কদিন আগে তিনি ভিডিও কনফারেন্সে বলেছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার এখানে ফলাফল, তাতে উনি অত্যন্ত সন্তুষ্ট। তাই এই মাটিকে ছুঁয়ে যেহেতু জীবনের জয়যাত্রা রাজনীতির ময়দানে, তাই এখান থেকে শুরু করে তিনি আগামী দিনে সারা বাংলা বিজেপি উৎখাত করার জন্য তিনি এখান থেকে শুরু করবেন। সেই কারণেই এখানে বেছে নিয়েছে বারুইপুরের ফুলতলায় এই মাঠে, এবং মানুষের সমাগমে সেই যাত্রার যে প্রথম উদ্দেশ্য সেটা সফল হয়েছে, সার্থক হয়েছে।